আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোলফিনিটি জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু ব্রেসলেটের কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আমরা এগুলো পেয়ে যাব। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন এটা কত সুন্দর বাটারফ্লাই ডিজাইনের মধ্যে আছে। ওয়েট আছে মাত্র 1 আনা 5 রতি 2 পয়েন্ট। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আছে। যারা পার্লের মধ্যে নিতে চান তারা এগুলো দেখতে পারেন, খুবই সুন্দর। যে কোনো পার্ল কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। ওইটা আছে মাত্র 2 রতি, ভাবা যায় এত কম ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছি। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু হলমার্ক করা আছে, অবশ্যই আপনারা হলমার্ক দেখে কিনবেন। দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইনে হলমার্ক করা আছে। আচ্ছা, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর কিউট একটা ডিজাইনের মধ্যে আছে। ওয়েট হবে মাত্র 1 রতি 9 পয়েন্ট। আর এটা আছে 21 ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। গিফটের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদমই বেস্ট হবে। আপনারা যে কোনো গিফটে যে কোনো ডিজাইনের নিতে পারবেন, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করেও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, খুবই সুন্দর। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে FS square shopping mall, দোকান নং 311, 312, লেভেল 3, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।